নওগাঁয় এই প্রথম সাইলেজ কাটার বা চপার এবং সাইলেজ বেলার মেশিনের মাধ্যমে কাঁচা ভুট্টা থেকে গবাদি পশুর খাদ্য প্রস্তুত, মজুদ ও বাজারজাত করার উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এর মধ্যে দিয়ে খামারিদের গবাদি পশুর আপৎকালীন খাদ্য ও পুষ্টি নিশ্চিত করা হয়েছে। পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন PKSF এর আর্থিক সহায়তায় স্থানীয় বেসরকারি উন্নয়ন সংস্থা দাবি মৌলিক উন্নয়ন সংস্থা বাস্তবায়িত নিরাপদ মাংস ও দুগ্ধজাত পণ্যের বাজার উন্নয়ন শীর্ষক ভ্যালু চেইন প্রকল্পের আওতায় নারী উদ্যোক্তা সৃষ্টির লক্ষ্যে স্থানীয় নারী উদ্যোক্তা বিজয়া মজুমদারের বিজয়া ফুড অ্যান্ড ফডার নামক প্রতিষ্ঠানের মাধ্যমে এই কার্যক্রম পরিচালিত হচ্ছে। কৃষকদের নিকট থেকে অপরিপক্ক কাঁচা ভুট্টা সরাসরি জমি থেকে কিনে এনে সাইলেজ মেশিনে বিশেষ প্রক্রিয়ায় বেল তৈরি করে সংরক্ষণ করা হচ্ছে। এক্ষেত্রে সংরক্ষণ করা গোখাদ্য আপৎকালীন সময়ে খামারিদের নিকট বিক্রি করার উদ্যোগ গ্রহণ করা হয়েছে। বাজারজাত করার ক্ষেত্রেও দাবি মৌলিক উন্নয়ন সংস্থা সহযোগিতা প্রদান করছে বলে জানানো
আচ্ছা, দাবি RNTB থেকে আমরা সহায়তা নিয়েছি। আমরা এই সাধারণত গরুর খাবারের জন্য আমরা এই প্রকল্পটা চিন্তা ভাবনা করছি, কিভাবে আমরা এই গরুর খাবারটা তৈরি করব। বিশেষ করে ভুট্টা থেকে আমরা ভুট্টা কিনে নিয়ে এসে এখানে প্রক্রিয়া করছি, আমরা সংরক্ষণ করছি গরুর খাবারের জন্য। যখন দেখব যে গরুর মানে বর্ষাকালে গরুর খুব খাবারের মানে সমস্যা হচ্ছে, তখন আমরা এটা বিক্রি করব। বাজারে যদি বিক্রির সমস্যা হয় দাবি, তাহলে আমাদের এই খাবারের বিক্রির সহায়তা করছে।
হয়েছে। কৃষকরা তাদের ক্ষেত থেকে এসব ভুট্টা বিজয়া ফুড অ্যান্ড ফডারের নিকট সরাসরি বিক্রি করছেন। প্রতি বিঘার ভুট্টা 25,000 টাকায় বিক্রি করছেন কৃষকরা। ভুট্টা পুরোপুরি পরিপক্ক হওয়ার পর সেগুলো ক্ষেত থেকে কাটা, শুকানো, মাড়াই করার বিশাল খরচের হাত থেকে যেমন কৃষকরা রক্ষা পাচ্ছেন, অন্যদিকে এক মাস আগেই ক্ষেত থেকে ভুট্টা কর্তন করতে পারার ফলে একই জমিতে অন্য যে কোনো ফসল উৎপাদন করতে পারছেন কৃষকরা। এতে তারা অধিক লাভবান হচ্ছেন। ফলে সাইলেজ মেশিনে কাঁচা অপরিপক্ক ভুট্টা বিক্রি অধিক লাভবান বলে মনে করছেন কৃষকরা।
ফসলটা খুব লাভজনক ফসল, এই কারণে আমি এটা উপর খুব ঝুঁকি। তো এই ফসলটা আমরা আগে করছি যে ভুট্টা বার করে ভুট্টা বাইরে বিক্রি করতাম, কিন্তু এখন এই ভুট্টাটা এই যে ফুড বা বিজয় মেলে, এই মেলে আমরা বর্তমান এখন উৎপাদন করতেছি। ওনারা আসে চাহিদা করতেছে, সেই বিষয়ে আমরা তাকে দিচ্ছি। তাতে আমরা দেখলাম যে আগের থেকে এখন অনেক সাশ্রয় পাচ্ছি আমরা। তার থেকে আমি <clears throat> এই ভুট্টা এখন হয়ে গেছে, এখন এক মাস এখনও এক মাস টাইম আছে ভুট্টা কাটতে, কিন্তু তার আগে আমি বিক্রি করতেছি, তাতে আমি লোক সংখ্যা আমার কম লাগতেছে। আর এই ভুট্টা পাকা গেলে ভাঙতে লাগবে চারজন, ঢোয়াতে লাগবে তিনজন, বাড়ির বাছাই করতে হবে, মাড়াই করতে হবে, তাতে দেখলাম অনেক সাশ্রয়। হ্যাঁ, এই কারণে আমি এই ভুট্টাটা আলো ঘাতা যেটা আমরা কৃষক মানুষ আলো ঘাতা যেটা আমি পাইছি, এই জমিটাতে আমি বাড়তি আর একটা ফসল আমি পাচ্ছি। আমি ভুট্টা করলেও করতে পারবো, তিল করলেও করতে পারবো, কিংবা ডাল জাতীয় যেটা আর কি ফসল, এটাও করতে পারবো আমি। এই জন্যে এই ভুট্টাটা আমি অতি তাড়াতাড়ি বিক্রি করা এক্ষুনি একটা ফসল তৈরি করার জন্য চিন্তাধারা নিচ্ছি।
আর এই যে আপনারা বিজয় ফুড অ্যান্ড ফিড যে নিয়ে আসছেন, এটা যদি করা যায় প্রতি বছর, এটা আমাদের এখানে প্রথমে আসছে, আর এটা যদি করা যায় তাহলে আমাদের কৃষক সবচেয়ে বেশি লাভ হবে। কারণ এখানে 30-35 মণ করে আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত যে আমার মায়াটা সব কিছু করি, কমপ্লিট করি, তাহলে 30 থেকে 35 পাবো। অথচ এখানে আমরা আগেই অগ্রিম দিয়ে যে 11 থেকে 12 হাজার টাকা আমাদের খরচ হয়েছে প্রথম থেকে এ পর্যন্ত। এরপরে উদ্বুদ্ধ আমরা আর একটা ফসল পাচ্ছি, পাওয়ার জন্য এটা খুব লাভজনক। আর এই ফসল যদি এভাবে আপনারা প্রতি বছর আসেন, তাহলে যা ভুট্টা চাষ হচ্ছে তার দ্বিগুণ চাষ আমরা করব।
এই প্রকল্পের উদ্যোগে উদ্যোক্তাকে আর্থিক ও কারিগরি সহায়তা প্রদান করা হয়েছে। এই প্রকল্প বিশেষ করে বর্ষা মৌসুমে দীর্ঘমেয়াদী গোখাদ্য সংরক্ষণ করে খাদ্য সংকটের সময় খাদ্য সংকট নিরসন করবে বলে জানানো হয়েছে।
পিকেএসএফ এবং হচ্ছে ইফাদের কারিগরি এবং আর্থিক সহযোগিতায় আমরা দাবি মৌলিক উন্নয়ন সংস্থার পক্ষ থেকে এই প্রকল্পটা হাতে নিয়েছি। ফিড অ্যান্ড ফোডারকে আমরা হচ্ছে আর্থিকভাবে সহযোগিতা করেছি এই প্রকল্পটা বাস্তবায়ন করার জন্য। এই প্রকল্পের আওতায় আমরা যেটা করতেছি সেটা হলো যে এখানে বর্ষার সময় হচ্ছে গবাদি পশুর খাবারের প্রচুর ঘাটতি থাকে, যার কারণে আমরা এই প্রকল্পর হচ্ছে মাধ্যমে কৃষকদের এই প্রযুক্তিটা দিয়েছি এবং বিজয়া ফিড অ্যান্ড ফোডারকে সহযোগিতা দিয়ে আমরা এলাকাতে এই খাবারের যাতে হচ্ছে ঘাটতি না হয়, সেই ঘাটতিটাকে হচ্ছে মিনিমাইজ করার জন্য হচ্ছে আমরা চেষ্টা করতেছি।
নওগাঁ জেলায় গবাদি পশুর প্রচুর খামার রয়েছে। এসব খামারে রয়েছে স্থানীয় ও উন্নত জাতের প্রচুর সংখ্যক গরু। এসব গবাদি পশুর খাদ্য ও পুষ্টি চাহিদাও রয়েছে বেশ। তবে বর্ষা মৌসুমে কিছুটা খাদ্য সংকট দেখা দেয়। এ সময় এসব গবাদি পশুর খাদ্য ও পুষ্টি চাহিদা নিশ্চিত করতে পিকেএসএফ এর অর্থায়নে এই ফুড অ্যান্ড ফডার গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে।
নওগাঁতে এই প্রথম আসলে। তো কাঁচা খাদ্যের যে বিশেষ করে সবুজ ঘাসের তো চাহিদা পর্যাপ্ত রয়েছে, সেই ক্ষেত্রে এটার মাধ্যমে আমরা আশা করতেছি যে নওগাঁ এলাকায় যত গবাদি পশু খামার আছে আমরা এবং তার নিজের যে খামার আছে সেটা সহ নওগাঁবাসীর যে সমস্ত বড় বড় খামার আছে তারা কিন্তু এখান থেকে এই সাইলেজ ব্যাগ যেটা, এটা সংগ্রহ করে আপৎকালীন সময়, যে বিশেষ করে বর্ষাকালে যখন সবুজ ঘাসের অনেক সংকট দেখা দেয়, সেই ক্ষেত্রে এটা ব্যবহার করতে পারবে। এটা সারা বছরই মানে ব্যবহার করা যায়, কিন্তু আমরা অ্যাড্রেস করতেছি যে আপৎকালীন যেগুলি বিশেষ করে যখন খাদ্যের খুব সংকট দেখা দেয় সেই সময় এটা সবচেয়ে বেশি উপকার বলে আমরা আশা করতেছি যেটা বয়ে নিয়ে আসবে। পাশাপাশি এটা খেলে অন্য কোনো খাবারের কোনো প্রয়োজন নাই। একদিকে যেরকম দুধ উৎপাদন বাড়বে, পাশাপাশি পুষ্টির চাহিদা পূরণ হবে, খাদ্যের খরচ কম হবে, সেই ক্ষেত্রে খামার সফলতার মুখ দেখবে।